ট্রিটমেন্ট হবে, তারপর ছেড়ে দেবো।
মোটামুটি ন ফুটের কাছাকাছি।
জলদি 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 জলদি, কেমন
দেখছো? কেটে দেবো। কত লোক।
ওই দেখুন অজগর।
আচ্ছা, এখানে নাম হলো কি করে? ও এই পাইপটা ছিল আগে?
না
না, তাহলে এই পাড়া সেটা বড় কথা না, আসে আসতেই পারে, কারণ এখন বন্যাতে চলে চলে এসছে। কারণ এই রিসেন্টলি একটা চন্দ্রপুরে দেখা গেছে বন্যা হয়েছে, নদীতে ভেসে চলে এসছে কোনো কারণে। ঠিক আছে, সাপ আসা বড় কথা নয়। আচ্ছা, হওয়ার বলে কিছু নেই, আরামসে বার করতে হবে, আস্তে আস্তে খোলো এটাকে। রাজবাড়ির গল্প। তো বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত আর হেতমপুরের রাজবাড়ি, অনেক পুরাতন রাজবাড়ি দেখতে পাচ্ছেন, একদম পুরাতন, অনেক আহ আমাদের রাজাদের আমলের বাড়ি। তো এখানে একটা অজগর সাপ দেখতে পাওয়া গেছে, একটা কুয়ো আছে, সেই কুয়োর ভেতরে একটা গর্তের মধ্যে রয়েছে, আহ কুয়োতে জলও আছে। কুয়োটা পরিষ্কার করতে গিয়ে দেখতে পেয়েছে এখানকার লেবার এবং লোকজন। আমাকে ফোন করেছে বাপি বলে এক ব্যক্তি। তো যাই হোক, সাপটা আমরা রেস্কিউ করবো। রেস্কিউ করার আগে আমরা ফরেস্ট অফিসে ফোন করেছি, ফরেস্টের স্টাফও আসছে, আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন সমস্ত লোকজন জড়ো হয়ে গিয়ে সাপ দেখার জন্য। তো চলুন আমরা সাবধান সহকারে রেস্কিউ করবো, আপনারা দেখা দেবো একবার সাপটাকে কোথায় রয়েছে। এইখানে একটা রক পাইথন, জানি না সাপটা অনেকটা I think খরচ ত্যাগ করবে সাপটা, যার জন্য দেখে অনেকটা দুর্বল লাগছে, ওখানে উঠতে পারবে না। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, ওখানে ওখানে ওই দেওয়ালে ফাঁসে দাও, আছে আমার কাছে। এটা ফেরকম ফাঁস হবে না, ইয়ে ফাঁস হবে।
হাত শুনতে যাবে, কিন্তু আমি যেটা বলছি না, ওইটা তোমার চিকেন লেগে যাবে তো, ওইটাতে।
বলো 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 বলো। তোমাদের ঘর সরকারের নাম কি? হাত ছাড়ো,
ঠিক আছে,
পিছনে, হ্যাঁ
বললে তো ছাড়বো ছাড়বো।
ব্যালেন্স পাচ্ছি না, ওদের ব্যালেন্স পাচ্ছি না, রাখার জায়গা নেই।
তোলো তোলো, টানো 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 টানো,
ওঠো
চলো, টানো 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 টানো।
ওঠো। আসলে পা রাখার জায়গা নেই না, সমস্যা হয়েছে।
ওই পাড়ার জায়গা নাই, ফুটোগুলো নাই।
ওই দিকটা দুটো দুটো
নিচে পা রাখা জায়গা, বড় বাঁশ থাকলে কাজ।
দুটো
হ্যাঁ রে, বড়
যদি ঘর ঘড়ি থাকে আর দুটো যদি বাঁশ থাকে তাহলে হবে।
না,
সিঁড়িটা অনেক নেমে যাবে।
বড় সিঁড়িটা অনেক নেমে যাবে।
না, ঠিকই বলছি, ওইখানে সুবিধা, ওই দিকটা।
এদিকটা দিয়ে নামতে সুবিধা হবে।
হুম, এখানে পা রাখা জায়গা নেই, মানুষ পাচ্ছি না, ভরসা পাচ্ছি না।
ওই দিকটা ওই দিকটা
উঠেছে।
সিঁড়িটা সিঁড়ি ভেঙে না হবে, সিঁড়ি ভেঙে না হবে ধরে রেখে।
কোন সিঁড়িটা?
কত বড় সিঁড়ি?
একটা বড় মই আছে,
বেশ, তাহলে ভালো হয় তাহলে।
বড় মইটা বড় মইটা না করা রে।
আরে কি বলতো, পা রাখার জায়গা নেই কোথাও, একদম মানে ভরসা পাচ্ছি না।
মইটা
দাদা সবাই মিলে বলো না, মই নিয়ে এলে হবে কি?
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
ওটা নামি নামি দিলে তো আমি নামতে পারবো, অসুবিধা নেই।
ঠিক আছে, তুমি নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
এইখানটা ফাঁকা করো, বাইরে বার করো, সবাইকে বার করো তো।
খালি পায়ে, খালি পায়ে রিক্স পায় না বলতো, এই যে গর্তগুলো আছে না, এইগুলো সাপ ঢুকে থাকে।
না না, রিস্ক নিতে না,
আমি ওই জন্যই খালি পায়ে নামিয়ে রাখো।
না না, খালি পায়ে না।
মই নিয়ে আসছি বলো, তুমি আবার বাইক করো তো, আমি মই নিয়ে আসি। সব কি করছে?
এটাকে এটাকে হ্যাঁ ধরো ধরো, টান করো, টান করো, টান করো, টান করো। হ্যাঁ টান দেখো, টান দেখো,
ওই দড়িটা টান করে রাখবেন দাদা,
হ্যাঁ টান করে ওটা।
যেটা নামছে ওটা ওকে উপর দিকে ঝুলিয়ে রেখে দিবেন।
হুম, একটু লুজ, একটু লুজ, একটু লুজ, অত টাইট না, আমার নামতে দাও।
কিলো ওটা দিবে?
দাও দেখি পাবো পজিশনটা।
দেখ সিঁড়িটা একটু নামালে না, ও তাহলে আর একটু
চুপ করে সবাই।
দাও এক মিনিট, টান করো, টান করো, এক মিনিট দাও।
দেখুন বলছি আমার জন্য চলছে, আমার জন্য আজকে চিন্তা নাই।
টানো আস্তে আস্তে টানো, আরে আস্তে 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 আস্তে।
এই দলটাই গেছি, পাইপ থেকে গেছি।
ওই জন্যই খোলসটি আছে না, উপরে কিছু করেনি তার মধ্যে।
হ্যাঁ
উঠে গেছে, উঠে
জলদি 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 জলদি, কেমন
মা মা নুনু
ভারত মাতা কি।
অমিতা হাঁটতে প্রেসার দিচ্ছে নাকি?
দেখাচ্ছি তো,
প্রচুর প্রচুর।
তুই অ্যাকসেপ্ট কর।
দাঁড়াও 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 দাঁড়াও,
ওইখানে ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও।
মুখটা হাতে,
মুখটা তো আগেও ধরবে ও।
এই
মুখ না ধরে তো কা
খোলো খোলো,
চলো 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 চলো।
সামনে দেবে।
ভয় কিছু নেই, চলো এর অত বিষ নেই, বিষ নেই।
দেখে দেখে
চলো চলো আমরা বাইরে ওদিকে করো।
চলো, ওই মোয়া সামনে চলো, সামনে নিয়ে চলো, সামনে নিয়ে চলো, সামনে নিয়ে চলো,
ধর লেজটা ধর,
সামনে নিয়ে চলো।
ভাই ভাই
হুম হুম হুম
দূরে সরো, দূরে সরো, দূরে সরো, সরো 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 সরো, স্টিকটা স্টিকটা।
এই সবাই সরে যাও, একটু দূরে যাও।
আচ্ছা, এগুলো হচ্ছে খলস ট্যাগ করছে, খলস থাকছে, ভয় কিছু নেই।
কত? কুড়ি টাকা।
একটা সরা দিকে পিছাও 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 পিছাও, দূর থাক, দূর থাক, উপর থাক। এটা ক ফুট হবে? এটা আট ফুটের উপরে হবে। আচ্ছা, ফিতে আছে কারো কাছে আছে?
না না করছো
হ্যাঁ আছে, ফিতে আছে, আছে। কই, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে। এত পিছনে থাকো না, এত পিছনে থাকো না।
বাবা, কোন
আছে আছে, টেনশন এখন রয়েছে আমি। দেখো সাপকে নিশ্চয়ই করে দেখতে পারে, মুভমেন্ট করলে সাপ দেখে, তখনই বাইট করবে, দেখছো? অজগর সাপ ম্যাক্সিমাম এক থেকে দু ফুট জাম্প করে কামড় দিতে পারে। এই সাপে কোনো বিষ নেই, বিষ নেই। তবে হ্যাঁ, মারাত্মক বাইট করে, যেখানে বাইট করবে সেখানে একদম পুরো ঘা করে দেবে। দেখো ওরা কিন্তু যেভাবে ঘুরে সেভাবে সাপ ঘুরবে, স্থির ওটাই যাবে। আমি মুভমেন্ট করবো, সব মুভমেন্ট করবে। আচ্ছা, এটাকে অজগর সাপ বলে, এটা নির্বিষ সাপ।
এইখানে বৃষ্টি হয় তো এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, সেখানে সাপ, আমরা সাপটাকে আচ্ছা তুমি নিয়ে এসছো নিয়ে এসছো হ্যাঁ ঠিক ঠিক, ওকে ওকে। যে যেখানে আছে দাঁড়িয়ে থাকো, মুভমেন্ট করো না, মুভমেন্ট করো না, চুপচাপ স্টিলে দাঁড়িয়ে থাকো। সাপ স্টিল বসে দেখতে পায় না, মুভমেন্ট করলে সে মুভমেন্ট করবে। তোমার কথা বলো কিছু করবো না, কিন্তু মুভমেন্ট করো না, একবার দাঁড়িয়ে থাকো চুপচাপ। আহা, কার মনে হচ্ছে এটা বাচ্চা? এটা আস্ত বাচ্চাকে খেয়ে নেবে, এটা আস্ত বাচ্চাকে খেয়ে নেবে, বাচ্চা নয় এটা। না না বাচ্চা নয় এটা,
এইসব বাচ্চারা খেয়ে নেবে, এই যারা দাঁড়িয়েছে।
আপাতত কিছু করে না। অনেকদিন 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 কিন্তু অনাহারে আছে, অনেকদিন খাবার খায়নি দেখে মনে হচ্ছে আপাতত।
রেখে বাবা বনে ছেড়ে দে বাবা, ভালো জায়গা দেখে ছেড়ে দিস. কি করবে এগুলো? এটা ছেড়ে দেবে তো বনে?
এরকম রেস্কিউ করে ট্রিটমেন্ট হবে, তারপর ছেড়ে দেবে।
আচ্ছা ফিতে ফিতে কই ফিতে কই ফিতে কই দাঁড়াবো না, কেউ কাছে কেউ কাছে এসো না, কেউ কাছে এসো না, রিকোয়েস্ট, কেউ কাছে এসো না, ঠিক আছে? আমি ডাকবো সে এসে আসবে। প্রথমে এটা মেপে নিয়ে কফ আছে, ফিতে ফিতে না, ফিতে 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 ধরো, ধরো ধরো, বসো বসো, একদম বসো, লম্বা করো, লম্বা করো একদম, হ্যাঁ এবার ধরো, ফিতে ধরো, ফিতে এক হাত ধরো, এক হাত ধরো, আরে লম্বা করে ধরো না, অত একটু কম বেশি হবে। দেখো মোটামুটি ন ফুটের কাছাকাছি, কেউ বলছে ছ ফুট আট ফুট, দেখো ন ফুটের কাছাকাছি। ওনাদের অজগর সাপ, সাপের ওরা জল দেওয়া থাকে, তার জন্য বোঝা যায় না।
আমি এদিকে এদিকে এদিকে।
হুম
এ যদি বেরিয়েছে তো এরা আবার।
চলো
এখানে যতক্ষণ দাঁড়াবে তত ভিড় হবে।
মতো এইখানে।
দাঁড়াও দু মিনিট। আচ্ছা আচ্ছা, যতক্ষণ ধরতে পারি। তো বন্ধুগণ দেখেন আমরা অজগর সাপটাকে কত কঠিন ভাবে রেস্কিউ করে তাকে উদ্ধার করলাম। একটাই উদ্দেশ্য যে সাপকে সাপের মৃত্যু না হয় আর মানুষ জানে সাপ সম্পর্কে। এটা সম্পূর্ণ নির্বিষ সাপ, এই সাপে কোনো দোষ নেই, অনেকে আতঙ্কিত বা ভয়ভীত হবেন না। যখনই সাপ বেরোবে ফরেস্ট অফিসে ফোন করবো অথবা লোকাল রেস্কিউয়ার ফোন করবেন, তার সাপ উদ্ধার করবে এবং সেটাকে পুনরায় অনুকূল করে ছেড়ে দেবে। এভাবেই সাপ বাঁচান এবং সমাজ বাঁচান। তো চলুন দেখাবো অনুকূল বিষয়ে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।